সেটা হচ্ছে যেখানে যা সমস্যা নিজেদের মধ্যে আছে, পুটিং করার মতো, টিউনিং করার মতো, আপনারা সবাই সেটা ঠিক করে ফেলেন। থানা নেতৃবৃন্দ কখনোই আপনাদের সমস্যা থানা নেতৃবৃন্দ আপনাদের মিটাবে না, আরও উস্কাই দেবে। সত্যি কি না?
ঠিক।
আজকে বিগত যত বছরই আপনার ইউনিয়নে দ্বিধা বিভক্তি হয়েছে, এটা হচ্ছে থানা বিএনপির সৃষ্টি। থানায় দ্বিধা বিভক্তি, সেই গ্রুপিংটা আপনাদের ইউনিয়নে প্রভাব বিস্তার করে। আমরা যদি এক থাকি, আপনাদের এখানে গ্রুপিং করার সুযোগ নেই। সেই লক্ষ্যে আমরাও এক হয়ে, সবাই একীভূত হয়ে আমরা রাজনীতি করতে চাই। আপনাদের মধ্যেও যদি কোনো দ্বন্দ্ব বা ভেদাভেদ থাকে, আমিরুল ভাই আছে, আলী আকবর চাচা আছে, বজলু ভাই আছে, আমাদের রবিউল ভাই আছে, জামির আছে, সবাই মিলে আপনারা একাট্ট হয়ে রাজনীতি করেন। বাকলার সিদ্ধান্ত আপনারাই নেবেন, এটা আমরা দিব না। বাকলা কোথায় কি হবে আপনারা একমত হয়ে আমাদের কাছে বলবেন, আমরা সেটি সমাধান করার চেষ্টা করব। দ্বিধা বিভক্ত হয়ে আমিরুল ভাই একজনরে বলল, জামির আরেকজনরে বলল, তখন হবে কি, রেষারেষির দূরত্ব তৈরি হবে। নিজেদের মধ্যে যে সমস্যা আছে নিজেরাই সমাধান করেন, সমাধান করে আমাদের কাছে বলেন, যদি না পারেন আমরা করে দেবো। আর নিজেদের সমাধান যদি আপনারা করতে পারেন, এখানে নেতাদের হস্তক্ষেপের কোনো প্রয়োজনই নেই। যত আপনি উপরের দিকে যাবেন, গ্রুপিং ততই ছড়াবে। আমরা ইউনিয়নে ধরেন আপনারা যে গ্রুপিং আছে, সেটা আমি না হোক আরেকজন, সে না হোক আরেকজন, এই গ্রুপিংটাকে কাজে লাগায় আমরা কিন্তু জিয়াই রাখার চেষ্টা করব যে আমার কিছু লোক ওখানে থাকুক। আমরা এই রাজনীতির থেকে বেরোয়, যেহেতু 17.5 বছরে আমরা অনেক দুর্দিন দেখেছি, বিএনপির এর থেকে আর দুর্দিন কখনো আসবে বলে মনে হয় না। তো আমরা এর থেকে শিক্ষা নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য এবং আমাদের যে নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি কিন্তু এখন অনেক বেশি শক্তিশালী এবং এই ধারাবাহিকতা, এই ঐক্য আমরা আগামী দিন বজায় রাখতে চাই। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিন আপনাদের যে জেলা বা কেন্দ্রের যে নির্দেশনা আছে সেটা আমি আপনাকে দিলাম। আপনাদের প্রোগ্রাম 30 তারিখে মানে 30 তারিখে করতে হবে, আপনারা 31 তারিখেও করতে পারবেন না। 31 তারিখে অথবা 1 তারিখে কি করবেন, আপনারা এখানে একটা আলোচনা অনুষ্ঠান করতে পারেন ইউনিয়নের যে কোনো একটা জায়গায়। সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি রহমান জীবনী নিয়ে বিএনপি কেন করে মানুষ, বিএনপি কেন করতে হবে, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে সুফল কি, সব কিছু মিলাই আপনারা একটা আলোচনা রাখতে পারেন। যদি কোনো বক্তার প্রয়োজন হয় আমরা জেলার থেকে কথা বলতে পারবো, কথা বলে যদি আপনাদের এখানে প্রয়োজন মনে করেন আমরা পাঠাতে পারবো। আমাদের নির্দেশনা হচ্ছে এবার 30 তারিখের প্রোগ্রাম 30 তারিখে করতে হবে। অন্য অন্যবার 3 দিন 4 দিন ব্যাপী হয়, এবার বলে দিচ্ছে যে একদিনেই করতে হবে। সব জায়গায় প্রোগ্রাম একদিনেই হবে। আর 31 বা 1 তারিখে আপনারা একটা আলোচনা অনুষ্ঠান রাখতে পারেন, সেটা আমাদের জেলার নির্দেশনা, রাখলে ভালো হয়। কারণ ইয়াং যারা আছে, ছাত্রদল, যুবদল, তারাও আগামী দিন বিএনপি কি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ কি, তারেক রহমানের যে বর্তমানে 31 দফা রাষ্ট্র মেরামতের এইটা কি, এইটার উপরে আপনারা একটা সেমিনার টাইপের করলে, একটা আলোচনা অনুষ্ঠান রাখলে, সিনিয়র দুই একজন বক্তা আমরা জেলার থেকে বলে দিলে তারা এখানে আসবে, সাথে আমরা থাকবো, থেকে জানতে হবে যে বিএনপি আসলে কি জিনিস। শুনে বিএনপি করে কোনো লাভ নেই। বিএনপি প্রকৃত কেন মানুষ করতে চায়, আর বিএনপি বাংলাদেশ না, এখন সারা বিশ্বের মধ্যে সব থেকে জনপ্রিয় একটি দল থাকলে সেটা হচ্ছে বিএনপি। এবং যে কারণে 17.5